শীতের অপেক্ষায় বাংলাবাসী। সকালে এবং রাতে ঠান্ডার আমেজ থাকলেও আপাতত শীতের দেখা তেমনভাবে মিলছে না সমগ্র বাংলাতেই। তবে উত্তরে হাওয়া প্রবেশ করতে চলেছে আগামী কয়েক ঘন্টার মধ্যেই, ফলে খুব শীঘ্রই রাজ্যে প্রবেশ করতে চলেছে শীত। অন্যদিকে আজই ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপও অবস্থান করছে। এর সরাসরি প্রভাব পড়তে চলেছে উত্তর তামিলনাড়ু ও দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে। তবে এই নিম্নচাপের কারণে বাংলার দক্ষিণ ভাগে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলগুলির কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আজও জারি রয়েছে। আগামী 4-5 দিনে সমগ্র বাংলাতেই ধীরে ধীরে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিম্নমুখী হবে। নিম্নচাপের জেরে বাংলার দু একটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে বিশেষজ্ঞরা। তবে এই বৃষ্টিপাত চলবে শুধুমাত্র উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের সম্পর্কে বিস্তারিত বলতে গিয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, চলতি সপ্তাহের শেষের দিকেই শীতের আমেজ শুরু হবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে। তবে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির তুলনায় শীতের দাপট একটু বেশি লক্ষ্য করা যাবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পরিবেশ অনুকূল হতে চলেছে উত্তরে হাওয়া প্রবেশের জন্য। পশ্চিমা অঞ্চলের বীরভূম এবং পুরুলিয়ার মতো জেলাগুলিতে পারদ নেমে যেতে পারে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে এই তাপমাত্রা থাকবে 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজ এবং আগামী এক সপ্তাহে কলকাতা এবং সমগ্র দক্ষিণবঙ্গেই মূলত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আগামীকাল থেকেই কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে এই হালকা শীতের আমেজ পাওয়া যাবে। মহানগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বা জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 45 থেকে 90%। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গের দুই জেলায় আজও বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে, যেই জেলাগুলি হল দার্জিলিং এবং কালিম্পং। এই দুইটি জেলার পাহাড়ি অঞ্চলগুলিতে আজ ছিটেফোঁটা বৃষ্টিপাত চলতে পারে। তবে উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলির কোথাও আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আজকের পর আগামীকাল থেকে এই দুই জেলাতেও আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত আগামীকাল থেকে শনিবার পর্যন্ত উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া থাকবে। তারপর ফের রবিবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের অবস্থানরত লঘুচাপটি বর্তমানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উত্তর তামিলনাড়ু এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না সমগ্র বাংলাদেশে, কিন্তু অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে, কিন্তু দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশ জুড়ে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে।
তারপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশ জুড়ে আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না সমগ্র বাংলাদেশ জুড়ে। রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই আরও অনেকটাই কমতে পারে এবং বাড়বে শীতের দাপট। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।